আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর গেমে ঢুকলাম, দেখি কেমন লাইন আছে কিনা। ডুব কিং গ্রুপে জয়েন দিলাম।
ये क्या है?
আরে ভাই ওরা কিক মারা দিল, দিয়ে আবার গ্রুপে জয়েন দি। এই ভাই তোমার সমস্যা কি, গ্রুপ থেকে কিক মারো কেন? আবার কিক মারা দিল। দাও এই ওদের গ্রুপে আবার জয়েন দি, কিক মারতেছে কি জন্য? এই ভাই তোমার সমস্যা কি, গ্রুপে নিয়ে কিক মারতেছে কি জন্য?
এই কালা এডাম এতবার গ্রুপে জয়েন this কিলে দেখ না, তোর গ্রুপে নিতাছি না।
আরে ভাই গ্রুপে জয়েন দিলাম তো একটা ম্যাচ খেলার জন্য, স্টার্ট দাও ভাই।
তোমারে নিয়ে খেললে তো আমাদের র‍্যাংক মাইনাস হবে।
আরে ভাই এদের সমস্যা কি, গ্রুপে নিয়ে বারবার কিক মারতেছে বর্ডেরা, দেই আবার গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিত। এই ভাই তোমাকে সমস্যা কি, গ্রুপে বারবার জয়েন দিতে শুধু নিয়ে কিক মারতেছো? আচ্ছা ভাই তোমাকে যাতে এত হেডাম হয়েছে, আমরা কাস্টম রুমে আসি, কাস্টম রুমে খেলা ভাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
তুই খেলা হারস কাইলে এডাম কাস্টম চালাতে দে কাস্টম রুমে।
আচ্ছা ঠিক আছে ভাই, দাও কাস্টম রুম খোলো। গাইজ এই ভিডিওতে আপনাদের জন্য দুইটা উইকলি রয়েছে, যারা উইকলি নিতে চান তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যান। তো গাইজ এবার চলো মেইন ভিডিও যাওয়া যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
গাইজ অবশ্যই কাস্টম রুম স্টার্ট দিয়ে দিল, চলো দেখা যাক কি করতে পারি। গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই পিস আর এম একটিন নিয়ে নিলাম, চলো সামনের দিকে আগানো যাক কি করতে পারি ওদের সাথে। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হকারের মতো ম্যাকটিন নিয়ে যাইতেছি, সামনের দিকে আগাইতেছি, দেখা যাক কি করতে পারি সামনে যাই। গাইজ আমরা ওয়াল মারি সামনের দিকে আগাইতাছি, দেখা যাক ম্যাকটিন দিয়ে কি করতে পারি, একটা ডাউন করতে পারি নাকি। ও মাই গড, ওরা গ্রেনেড মারতেছে ভাই, এটা কি ভাই? কাস্টমার ঢুকলো প্রো প্লেয়াররা গ্রেনেড মারতেছে ভাই, ভাই এটা হাস্যকর। আরে ভাই আরেকজনের ডাবল ভিক্টর, ওই ডাবল ভিক্টর কি যায়, আরে ওয়াল পরে না ভাই, আহা এই গ্রেনেডে শেষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গাইজ এখান থেকে এরা হকার লেভেলে গেম প্লেটা দিয়ে রাউন্ডটা নিয়ে নেয় আমার থেকে। এখন যাক দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে, দেখা যাক কি করতে পারি। আগে গানটা নিয়ে নিই। এখানে আমরা দুই বিসি আর স্কার ম্যাক্স করে নিতেছি, ওদেরকে একটা সেই লেভেলে একটা মাইর দেবো, দেখা যাক কি করতে পারি সামনে। দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, যাক আমি ওয়ালমারের সামনের দিকে আগাইতেছি গাইজ, দেখা যাক দুইটা প্লেয়ারের সাথে পারি কিনা। ও ভাই এরা দেখে আবার আগের মতো সেই গ্রেনেড মারা শুরু করছে ভাই, আমি তো ওয়ালের উপর ওয়াল মারতাছি, দেখা যাক কি করতে পারি সামনে। ও ভাই স্কার দিয়ে একটা রেড ফুল রেড মারলাম, দেখা যাক করে ফিনিশ দিতে পারি নাকি। সামনের দিকে আগাইতেছি, একটা প্লেয়ার এই গ্রেনেড মারতেছে এখনো, দেখা যাক ভাই এর সাথে পারি নাকি। এরা তো কাস্টমে গান ছাড়া গ্রেনেড দিয়ে খেলতেছে। ও ভাই ডাবল উইকেট যাওয়া শুরু করছে ভাই, ও পি টু শটের একটা হেডশট ভাই। অনেক চেষ্টা করার পর যাক রাউন্ডটা নিতে পারলাম গাইজ, স্কার দিয়ে দুইটার হকার লেভেলের গেম প্লে দিলাম। যাক সামনে আগানো যায়, রাউন্ড এক এক হয়ে গেছে, যাক রাউন্ড পিকে দিয়ে দিছে, দেখা যাক কি করতে পারি সামনে। গাইজ তিন নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেছে, ওয়াল মারা সামনের দিকে আগাইতেছে, স্কার দিয়ে দেখি একটা মারতে পারি নাকি। আরে ভাই ওরা কি মিলে মারতেছে এখানে, ওদের সাথে টিম আপ করে দেখি টিম আপ করে নাকি ভাই। আরে ভাই ওর সাথে তো টিম আপ করতেছে, ও এখান দিয়ে এখনো মারতেছে। আরে ডাবল একটু দিয়ে মারা দিল ভাই, কেমনি কি ভাই, এরা তো টিম আপ বুঝতেছে না ভাই।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
গাইজ রাউন্ড এটাও হাইরে গেলাম, একে দুয়ে হয়ে গেছে। ওদের দুই রাউন্ড, আমার মাত্র এক রাউন্ড। দেখা যাক এই রাউন্ডটা পারে নাকি, মেলে দিল। গাইজ মেলে এখানে স্কার আর এক বিসি নিয়ে নিলাম, দেখা যাক এখানে কি করতে পারি, পারি নাকি ওদের সাথে রাউন্ডটা নিতে। গাইজ এখানে আবার দেখতে পাচ্ছেন এক বিসি নিয়ে আগাইতাছি, দেখা যাক ওদেরকে মারতে পারি নাকি। ভাই ওরা তো শুধু গ্যানেট মারাই শুরু করলো ভাই, কি খেলবো ভাই। আরে গ্যানেট মারতেছে, সামনে আগাইতাছি, আরে ওয়াল পড়তেছে না ভাই, আরে ভাই গ্যানেটে তো শেষ। গাইজ এখানে দেখতে পাচ্ছেন ওরা অনেকগুলো রাউন্ড নিয়ে নিল, ওগুলা দেখালাম না, ওগুলো দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবো। চলুন আমরা এই রাউন্ড থেকে আবার শুরু করি। একে চারে হয়ে গেছে, দেখা যাক এটা এই রাউন্ডে ডাবল ওম নিয়ে নিই কি করতে পারি, ওদের সাথে রাউন্ডটা নিতে পারি নাকি। গাইজ এই রাউন্ডে আপনাদেরকে টিপস দিতেছি ডাবল ওম নিয়ে কীভাবে কাস্টমে খেলবেন। প্রথমত সিঁড়ি দিয়ে ঘরের উপরে উঠবেন, উপরে আগে দেখেন এনিমিগুলো কোথায় আছে। চলুন সামনে দেখা যাক এনিমিগুলো আর কি আমরা সামনে পাই নাকি। ওই যে একটা দেখা যাইতেছে ওম দি শট, আরে ফায়ার মারিতেছে না, ফায়ার একটা মারলাম গায়ে লাগলো না ভাই। আরে আরেকটা মারলাম কন্টিনিউয়ার লাগলো, আর লাগতেছেই না তো গায়ে ভাই। ওরা সামনে ভাই কন্টিনিউয়ারগুলোর গার্ডে আছে, দেখা যাক ওদেরকে মারতে পারি নাকি উপর থেকে ভাই। আপনারা কিন্তু শিখে রাখেন। আরে ভাই ওগুলো তো উপরে চলে এলো ডাবল উইকটা নিয়ে। I high ভাই রাউন্ড মনে হয় শেষ হাতে গেল। আরে ভাই এখানে ওয়াল মারার আগে ওটা ডাবল উইকটা দিয়ে মারা দিছে, I high একে পাঁচ হয়ে গেছে ভাই। গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখানে রিমনাম ভিলেজে রাউন্ডটা দিল, আমরা এখান থেকে এক বিসি আর এসিটি নিয়ে নিলাম, দেখি কি করতে পারি, সামনের দিকে আগানো যাক। দেখি রাউন্ড শুরু হওয়ার সাথে সাথে আমি নিচে পানি দিয়ে এখান দিয়ে চলে এলাম ফাইট নিতে ওদের সাথে। দেখি ওয়াল মারতেছি, ওদের সাথে পারি নাকি, দুইটাই ওরা আইতেছে সামনে। গাইজ সাইডে একটা প্লেয়ার আছে, ওরা এক বিসি দিয়ে একটা ওয়ান ট্যাপ মারলাম উপরে, সেই মিলে একটা ওয়ান ট্যাপ। আরেকটা প্লেয়ার আইতেছে, ওরে ফিনিশ দিতে হবে আগে, আমি হিল করে নি, আমার হিলও কম আছে। ওরা ডাবল উইকটা নিয়ে চলে আইছে কাছে। গাইজ এখানে হিল করার সাথে সাথে দেখি কিলটা ফিনিশ হয়ে গেছে, ওর উপরে রাজ দিয়ে ওরা এক গুলি দিয়ে মাইরা দিলাম। যাক দুইয়ে পাঁচও হয়ে গেল রাউন্ড, দুইটা রাউন্ড নিতে পারছে ওদের লগে খেলা। গাইজ এখানে ওরা ছয়টা রাউন্ড নিয়ে নেয়, আমি মাত্র দুইটা রাউন্ড নিছি। লাস্ট রাউন্ডে এখানে খেলা হবে, দেখা যাক। এখানে ম্যাকটিন নিয়ে নিলাম, আরেকটা গান নিয়ে এসিটি নিয়ে নিলাম, সামনের দিকে আগাই, দেখি কি ওদেরকে মারতে পারি নাকি দুইজনকে। গাইজ এখানে সামনে ম্যাকটিন নিয়ে আগাইতাছি, দেখি একটা প্লেয়ার রাজ দিয়ে দিছে আমার উপরে, ওরা মারতে পারি নাকি। আরেকটা গ্যানেট মারতেছে, আরে ভাই ক্যারেক্টার শুয়ে গেছে।
खत्म, bye bye, tata, good bye, गया।